আসসালামু আলাইকুম। হ্যালো, আসসালামু আলাইকুম। faituz voice vlog সবাইকে শুভেচ্ছা। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমি এখানে চা তৈরি করতে দিয়ে দিয়েছি। চা হচ্ছে যেহেতু মেহমান আসছে, তো আমি চা বানাতে দিয়েছি। আর এখানে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আমি চিপস ভাজবো। তো এই যে তেলটা একটু গরম হবে, একটু চিপসটা ভাজবো আর একটু এই চিপসটা ভাজবো। জানি না চিপসগুলোর নাম কি, যেহেতু মেহমান আসছে কিছু না কিছু দরকার, তাহলে ভাবলাম যে বাসায় যা আছে সেটা দিয়ে তৈরি। আর একটু পপকর্নটা ভেজে দিব, কারণ এখন তো রাত অনেক হয়ে গেছে, তো অনেক না বা সন্ধ্যা হয়েছে, তো অনেক দূর থেকে আসছে। আর যেহেতু মানুষ আমি চিনি না ওরকম করে, তারপরও যেহেতু মেহমান তো মেহমানই হয়, ভাবলাম তাহলে ভেজে দেই, হালকা পাতলা নাস্তাটা তৈরি করে দেই। তো আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি। ফার্স্টে দিব সবুজ, আমার কালারগুলো খুব ভালো লাগে। তেলটা এখনো গরম হয়নি মনে হয়, তো আর একটু তেলটা গরম হতে দিব। মাশাআল্লাহ কিভাবে ফুলে উঠতেছে, আর বাস্তবে কিন্তু অনেক সুন্দর লাগে, এভাবে হয়তো বোঝা যাচ্ছে না, কিন্তু বাস্তবে অনেক সুন্দর ফুলেছে। দেখেন তেলটা গরম হয়ে গেছে সুন্দর করে, কি সুন্দর করে ফুটে ফুটে উঠতেছে, একটু বড় বড় হয়ে আসতেছে। দেখতে পাচ্ছেন আমি চিপসগুলো ভেজে নিয়েছি, কি সুন্দর হয়েছে মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। এখন আমি ঝুরি চিপসটা ভাজবো, দেখি কেমন হয়। আমি কিন্তু কখনো এটা ভাজিনি, আজকে ফার্স্ট টাইম। আমি ঝুরি চিপসটা ভেজে নিয়েছি, মাশাআল্লাহ সুন্দর হয়েছে, মজাও আছে, খারাপ না। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।